আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গার হাটে। আর কিছুদিন পর 2025 কুরবানির ঈদ। আর এই কুরবানির ঈদ সামনে রেখে আপনারা দেখতে পাচ্ছেন মাঝারি সাইজের গরুগুলো, ছোট ছোট গরু, যেই গরুগুলো আপনারা 1 লাখ, 1,30,000, 1.5 লাখ টাকার আশেপাশে কুরবানির জন্য কিনতে পারবেন। তো এই ধরনের গরুর বাজার কেমন যাচ্ছে আমরা ব্যাপারীদের সাথে কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ গরুর আমদানি হয়েছে। তবে ব্যাপারী ভাই দাবি করছে গরু আছে, কিন্তু তুলনামূলক গরুর কিনা বেচা কম। প্রচুর গরু উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চারি সাইডে গরু, 2025 কুরবানির উপযোগী গরু, দেশি গরু, সাহিওয়াল জাতের গরু, কুরাস জাতের গরু। আপনাদেরকে দেখাবো এই গরুগুলো, দরদাম জানাবো। ব্যাপারী ভাইয়েরা দাবি করছে যেহেতু গরুর অনেক আমদানি আর গরুর যে খরচ, তাতে করে গরু বিক্রি করে তারা লাভ করতে পারতেছে না। এই যে সামনে আছে এক পিস গরু, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই ভালো আছেন? খুব হাসি খুশি ভাই।
কথা বলো, কথা বলো, আরে কথা বলো।
কত চাচ্ছেন?
আমি 120 চাচ্ছি ভাই।
100?
20।
এটা চাওয়া দাম। কত হলে বিক্রি করবেন গরুটা?
110 হলে বেশি।
শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা 1,20,000 টাকা চাচ্ছে, 1,10,000 টাকা আপনারা ক্রয় করতে পারবেন 2025 কুরবানির গরু। চাচা এটা আপনার? কতগুলো আছে গরু?
জোড়া চাচ্ছে 250 বাবা।
ও জোড়া গরু। তো কেমন দেখছেন কুরবানির বাজার?
ভালো না খুব একটা।
বাজার ভালো না, কারণ কি আসলে? গরু ভরপুর, গরু ভরপুর, বাজার খারাপ। আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে জোড়া গরু 2.5 লাখ টাকা দাম চাওয়া হচ্ছে আলমডাঙ্গার হাট থেকে। যদি দেখায় আপনাদেরকে কেমন কি হলে বিক্রি করবেন?
40 হলে বেঁচে ফেলবো।
কত? 40, মানে 1,20,000 টাকা করে। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, 1,20,000 টাকা করে, 2,40,000 টাকা বলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন চারি সাইডে গরু, 2025 কুরবানির গরু। ভাই আপনার কতগুলো আছে?
আমার একটা আছে ভাই।
একটা আছে। কোন জায়গা থেকে আসছেন?
আমরা হরিণাকুণ্ডু থানার থেকে আছি।
আচ্ছা আচ্ছা, তো কেমন দেখছেন ভাই বাজার?
বাজার ভাই ভালো না ভাই, ভালো না।
বাজার ভালো না, হতাশ হয়ে যাচ্ছেন নাকি?
হতাশে হওয়া তো হওয়ার মতোই তো, নাই গরু বেচে তো কিন্তু টাকা লাভ থাকছে না ভাই।
গরু বেচে কোনো লাভ করতে পারতেছে না। শুনলেন তো, এই যে সুন্দর একটা গরু, মাঝারি সাইজের গরু, চাচ্ছেন কত?
1,30,000 আছে ভাই।
গোস্ত কতটুকু হতে পারে?
গোস্ত তো প্রায় 4 মণ হয়ে যাবে না।
প্রায় 4 মণ হয়ে যাবে। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা 1,30,000 টাকা দাম হাঁকাচ্ছে আলমডাঙ্গার হাট থেকে। এটা তো চাওয়া দাম, দরদাম করে নিতে পারবে।
চাওয়া দাম পারবে।
কত হলে বিক্রি করবেন?
20,000 হলে বেশি হবে, 1,20,000।
কত? 20? শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা 1,20,000 টাকা হলে বিক্রি করবে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গরু। ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি গরু, 2025 কুরবানির উপযোগী গরু। জি ভাই জি, আপনারা বিপদে আছেন? কি হচ্ছে ভাই?
খাওয়ানো দিয়ে কিনা দিয়ে এখন লস হচ্ছে, গরু প্রতি 20,000, 20,000 টাকার লস আছে।
জি জি, লস হয়ে যাচ্ছে। আপনার কিনা গরু না?
আমার কিনে বাড়ি পুষিছি, পুষার পরে হাটে নিয়ে আইস বিক্রি, এখন তো দাম আছে তা প্রায় 7 মাস।
কতদিন পালছেন? পাইলে লাভ করতে পারতেছেন না, লস হয়ে যাচ্ছে।
না না, লাভ আছে, লস আছে।
এর কারণ কি মূলত?
মূলত এখন বেচা কিনা নেই বাজারে, যারা কিনবে এরা কিনছে না, এই কারণে আমাকে লস আছে। 1 টাকার মাল যদি 1.5 টাকা পড়ে তাহলে বেশি বিক্রি হয়ে যাবে, কিন্তু আসলে তো নিচ্ছে না, তারা দেবো কার কাছে?
তা কুরবানির তো আছে আর দুই একদিন।
তাহলে এখন তো বেচা কিনা নাই, তাহলে দেবো কার কাছে? এমনি দাঁড়িয়ে রয়েছি, বেচতে পারছি না।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, ব্যাপারী ভাই দাবি করছে যে কিনা বেচা নেই, কিনার লোক নেই, গরু বিক্রি করতে পারছে না। তো এই যে আপনার এই গরুটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
আমি দাম চাচ্ছি 185,000, 85,000।
100? গোস্ত কেমন কি হতে পারে?
এই 5 মন 5.5 মন টন টার্গেট করা যায়।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, 5.5 মণ টার্গেট করা যায় এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন। তো কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন?
এখন বাজারে তো যেভাবে বলছে ওইভাবে তো বেচা সম্ভব না, তাহলে আমাদের জমি বেচে নিয়ে গরু টাকা দিতে হবে না, ঘুষিয়া লাগে টাকা দিতে।
কত বলছে দাম?
দাম বলছে 1,40,000, আমার নিয়ে যাচ্ছে 1,65,000।
আপনার নিয়ত তাহলে কত আছে? 1,65,000 নিয়ত আছে, 1,40,000 দাম পাচ্ছে এই যে গরুটার, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভাই কি আপনি কেমন দেখছেন বাজার ভাই?
ভালো না ভাই, ভালো না ভাই,
বাজার ভালো পাচ্ছেন না? আর শুনলেন আরো এক ভাই বলছে বাজার ভালো না, কারণ কি ভাই দরদাম হচ্ছে না? না
না না, কুরবানি দেওয়া লোকই তো নেই এখন বাংলাদেশে।
কুরবানি দেওয়ার লোক কম। এই গরুটা কত চাচ্ছেন?
এটা 40, 1 লাখ
1,40,000। শুনলেন দর্শক বন্ধুরা, বলতেছে বাজার ভালো যাচ্ছে না, 1,40,000 টাকা এই যে গরুটার দাম চাচ্ছে। কত হলে বিক্রি করবেন?
35, 1,35,000।
কত? 35? আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা 1,35,000 টাকা হলে বিক্রি হবে। যে সামনে আর একটা গরু, কুরবানির গরু, বেশ সুন্দর গরু। ভাইজান কতগুলো আছে গরু?
গরু এই তিনটা আছে ভাই।
তিনটা। তো দরদাম কি হচ্ছে?
হ্যাঁ, দর দাম হয়েছে, দামে সেট হয়েছে না ভাই।
মানে দামে মিলতেছে না। এটা কত চাচ্ছেন?
এটা চাইছে 35 ভাই, 135।
কত? 35? আর শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা 1,35,000 টাকা চাচ্ছে, বলতেছে দামে মিলতেছে না। আপনারা দেখতে পাচ্ছেন। গোস্ত কতটুকু হতে পারে ভাই?
এই কত কত ভাই, মন তারিখ হতে পারে।
4 মণ হতে পারে। কত হলে বিক্রি করবেন?
বিক্রি তো 30 হলে করা যায় ভাই।
মানে 130, তাই তো? আর শুনলেন দর্শক বন্ধুরা, 1,30,000 টাকা হলে বিক্রি করা যায়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন সারি সারি গরু, 2025 কুরবানির উপযোগী গরু। ভাই এটা কার?
এটা আমার ভাই।
আপনার? কেমন দেখছেন ভাই বাজার?
বাজার খুব একটা ভালো নয় ভাই।
খুব একটা ভালো না। কতগুলো আছে আপনার আজকে?
গরু আছে 6 পিস, এখানে 1 পিস বড় গরু আছে ভিতরে বান্দাড়ে।
এখানে কয়টা? আচ্ছা আচ্ছা, তো কি মনে হচ্ছে ভাই এবার কুরবানিতে লোকজন বড় গরু বেশি কিনছে না ছোট গরু ভাই?
গরু কোনো বেচা কিনা নেই, যে ছোট আর বড় দিয়ে কি করি,
মানে ছোট বড় কোনো গরুই কিনা বেচা নেই।
খুব একটা সেই রকম একটা বেচা কিনা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব ব্যাপারই একই কথা। তো এই গরুটা কত চাচ্ছেন ভাই?
এই গরুটার দাম যাচ্ছে 1,40,000।
কতটুকু গোস্ত হতে পারে?
এটা 4 মনের 10-এর কম হতে পারে।
শুনলেন দর্শক বন্ধুরা, গরু আসতেছে।
আপনারা দেখতে পাচ্ছেন চারি সাইডে কি পরিমাণ গরু, 4 মনের কিছু কম হতে পারে, তাই তো? আপনাদেরকে আসলে সম্পূর্ণ গরু সুন্দরভাবে দেখাতে পারতেছি না, এত পরিমাণ গরুর আমদানি। তো কত হলে ভাই বিক্রি করবেন গরুটা?
25,000।
কত? 25?
125 হলে
125 হলে এই যে গরুটা বিক্রি করে দিবে। শুনলেন দর্শক বন্ধুরা, দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম। এটা কার ভাই আপনার? এটা কেমন কি চাচ্ছেন?
105 চাচ্ছি।
105 চাওয়া দাম, দরদামের তো সুযোগ আছে।
জি জি, হ্যাঁ, দুটো।
দাঁতে কয়টা? দাঁতে দুইটা। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে দুই দাঁতের গরুটা 1,05,000 টাকা চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আলমডাঙ্গার হাট থেকে। তো কোন জায়গা থেকে আসছেন ভাইজান?
মধ্যপুর থেকে।
কেমন দেখছেন বাজারের অবস্থা?
বাজার ভালো না।
বাজার ভালো পাচ্ছেন না। কত হলে এটা বিক্রি করবেন?
এটা 100 হলি।
100। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা যদি দেখায় আপনাদেরকে 1 লাখ হলে বিক্রি করবে, দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, চারি সাইডে গরু, 2025 কুরবানির উপযোগী গরু দেখাচ্ছি, দাম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ গরুর আমদানি হয়েছে। ভাই ভালো আছেন? কতগুলো আছে গরু
আলহামদুলিল্লাহ ভাই। আমার গরু আছে কেন 8টা ভাই।
এখানে? কোন আটটা ভাই? ও আচ্ছা আচ্ছা, ওই কালোটা থেকে।
জি জি,
ভাই তো অনেক বড় ব্যাপারী, বাসা কোন জায়গায়?
পুঁটি বাড়ি ভাই।
তো কেমন দেখছেন ভাই এই যে মাঝারি ছোট ছোট গরুর দরদাম, বেচা কিনা?
ভাই বেচা কেনা নেই তো,
বেচা কিনা নেই,
কোনো কাস্টমারই নাই ভাই।
বিক্রি করতে পারছেন একটাও?
না ভাই গো,
একটাও বিক্রি করতে পারেননি। তো সর্বনিম্ন কত টাকার গরু আছে ভাই আপনার কাছে?
সর্বনিম্ন 95,000।
95,000 টাকায়। কোন গরুটা ভাই?
ওই যে ওই করলে একটা আছে,
আচ্ছা, ওই সাইডে একটা আছে 95,000 টাকা। সর্বোচ্চ ভাই
সর্বোচ্চ আছে 150।
150। তো কোন জায়গা থেকে শুরু ভাই একটু দেখি।
ওই যে ভাই, ওই কালো যে।
এইটা কালোটা একটু এদিকে আসেন ভাই। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে কালো বড় গরু, এই গরুটা একটু বড়, তাই তো ভাই? গোস্ত কেমন হতে পারে?
জি ভাই, এটা 4.5 মণ আছে ভাই।
চাওয়া দাম আর বিক্রি দাম?
এটা চাচ্ছি আমরা 160,
শুনলেন দর্শক বন্ধুরা, 4.5 মণ আছে, 1,60,000 টাকা। এই যে গরুটার দাম হাঁকাচ্ছে, কত হলে আপনি বিক্রি করবেন?
135 হলে বেচবো ভাই।
আচ্ছা আচ্ছা, 135 হলে এটা বিক্রি হবে। 2 নম্বর যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কত চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি আমরা 42।
42। কি মাত্র 42 নাকি ভাই?
না ভাই, 142।
142। কি জাতের গরু
এটা আমাদের দেশাল গরু ভাই।
এটা? আমাদের দেশাল, মানে আমাদের দেশাল শুনলেও ভালো লাগে। কত হলে এটা বিক্রি করবেন ভাই?
ওটা 135 হলে বেচছি।
135। দেখতে পাচ্ছেন। 3 নম্বরটা ভাই
এটা ভাই দাম চাচ্ছি 25, 125 ভাই।
কত? 25? 125 চাওয়া দাম, বিক্রি দাম?
এটা 15 হলে বেচা কিনা হবে।
শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা মানে 1,15,000, তাই তো?
জি ভাই,
আচ্ছা, এই যে 4 নম্বরটা কত চাওয়া ভাই?
এটা আবার বেশি ভাই গো।
এই যে 4 নম্বরটা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, বেশি বেশি কারণ কি আসলে ভাই?
জি ভাই,
এটা বেশি বললেন কারণ কি?
এটা বাইরের দেশের গরু ভাই।
বাইরের গরু। কোন দেশের গরু?
এটা হইলো নেপালি গরু।
নেপালি গরু। তো এটা কত চাচ্ছেন?
জি, এটা দাম চাচ্ছি 55।
1,55,000 নাকি?
জি ভাই, এটা বিক্রির দাম 40 হলে হবে ভাই, 140।
বিক্রি দাম কত? 40। শুনলেন দর্শক বন্ধুরা, এটা 140 হলে হবে। পরেরটা ভাই? হ্যাঁ,
এটার দাম চাচ্ছি আমরা 35 ভাই গো।
বিক্রি
এটা 25 হলে বেচা কেনা হবে।
কত? 25, 125।
125 ভাই।
পরেরটা ভাই
এটা 120 চাচ্ছি ভাই,
120 চাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা কত নম্বর ভাই? 6 নম্বর।
6 নম্বর।
কত হলে হবে?
এটা 110 হলে বেচা কেনা হবে।
হ্যাঁ, শুনলেন দর্শক বন্ধুরা, 1,10,000 টাকায় কোরবানির গরু, 6 নম্বর। 7 নম্বর ভাই সবচেয়ে ছোট,
এটা দাম চাচ্ছি আমরা 105।
105, একদম
আমরা এক দামে বেচা কেনা করবো, এটা 95 হলে বেচা কেনা হবে।
95,000 টাকায় এক দামে কিনা বেচা করবে।
জি, এটা 135 দাম চাচ্ছি,
পরেরটা 135 দাম চাচ্ছে, এটা বিক্রি
এটা বিক্রি হবে 112 হলে বেচা কেনা হবে ভাই, 112।
কত? 112 হলে এটা বিক্রি হবে। আর তিনটা আছে দর্শক বন্ধুরা সামনে। তো এটা কেমন কি চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি 150 ভাই।
150 চাওয়া দাম, বিক্রি দাম
জি, এটা বেচা কেনা হবে 30 হলে বেচা কেনা হবে,
30 হইলে, মানে 1,30,000। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন 1,30,000।
1,30,000।
আচ্ছা ভাই, কেমন কি গোস্ত হবে আনুমানিক?
এটা আমরা
কেমন কি গোস্ত হতে পারে ভাই?
না 4.5 মন হবে।
4.5 মণ। আর এই যে হালকা সাদা, এটা কি জাত ভাই?
এটাও দেশাল।
দেশি। এটা চাওয়া কত?
এটা চাওয়া হইলে 125, এটা একদম 110।
একদম কত? হ্যাঁ, শুনলেন দর্শক বন্ধুরা, 110 হলে এটা বিক্রি হবে, 125 চাওয়া। আর এই যে শেষেরটা ভাই কালোটা কত চাওয়া?
জি ভাই, এটা দাম চাচ্ছি 105, 90 হলে বেচা কেনা।
105, বিক্রি দাম 90 হলে। তাহলে কয়টা হলো? কালো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, 11টা। 11টা গরু দেখালাম ভাই, আমরা দরদাম জানালাম। কেউ যদি লটে নিতে চাই কম বেশ তো করবেন নাকি?
অবশ্যই।
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
Thank you.
আর সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন 11 পিস গরু আপনাদেরকে দেখালাম, দরদাম জানালাম আলমডাঙ্গার হাট থেকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তো ভিডিওটি শেষ করছি আমরা। সকলেই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো পর্বে। ধন্যবাদ।